বাবারে, তুই এটা কি কর?
রাফিনা চইলা আইছে।
তুমি সবকিছু জানা শুনে তোমার মেয়ের জীবন বলি দিবা।
মারে, তুই এইভাবে কান্দতাছস?
বাবা আমার জন্য ভিসা আর পাসপোর্ট রেডি করে ফেলাইছে।
তুমি আমার কষ্টটা খুব সুখী হইতে পারবা, আল্লাহ তোমার কখনোই ভালো করবো না।
রাফি, কই তুমি? আমি কতক্ষণ ধরে তোমার জন্য পুকুর পাড়ে অপেক্ষা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই জায়গায় একটু দাঁড়াও, আমি এখনই আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
রাফি, এ রাফি, এই যে বাবা তুই এখানে? আমি তোকে খুঁজছি। আমি দালালের কাছে গেছিলাম, তোর জন্য পাসপোর্ট ভিসা সব এই দেখ রেডি করে আনছি, পরশুদিন ফ্লাইট।
বাবা তুমি আমার সত্যি বিদেশ পাঠিয়ে দিবে? বাবা তুমি তো বুড়া মানুষ, বাড়িতে একাই থাকবা, তোমার যদি কিছু হয়ে যায় তোমার দেখাশোনা করবো কে?
বাবা ওইগুলো নিয়ে তুই চিন্তা করিস নে, এখন ডিজিটাল যুগ, ওই মোবাইলের মধ্যে তোরে ফোন করলেই তো আমি তোকে দেখতে পাবো, তুই আমাকে দেখতে পারবি, সব সমস্যার সমাধান হবে। আর বাবা আর একটা কথা বলি, আমি বুড়া হয়েছি, আমার বিষয় সম্পত্তি কিচ্ছু নাই, তোর তো একটা ভবিষ্যৎ আছে। আমার চিন্তা ভাবনা তুই বিদেশ যেয়ে অন্তত তুই তোর নিজের পায়ে খাড়া, তাহলে আমার জানটা শান্তি পাবে বাবা।
বাবা তুমি আর একটা বার ভাইবা দেখো, এই বিদেশ যাওয়ার কি দরকার? আমি গ্রামে কিছু একটা করি।
বাবা রে, তুই এটা কি কর? আমি তো জমি জমা যা ছিল সব বন্ধক দিয়ে কিছু বিক্রি করে তোর এই কাগজপত্র রেডি করছি। তুই যদি না যাস তাহলে আমার এই টাকা পয়সা সব তো পানিতে পড়ে যাবে বাবা। তুই অমত করিস নে, যা বাবা, গেলে তোর জন্য ভালো হবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তো যত করে কইতাছো তাহলে আর কি করার।
শুকুর আলহামদুলিল্লাহ। এই নে বাবা তোর পাসপোর্টটা। তুই এক কাজ কর, বিদেশ যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নে, আমি দেখি পাকশাকের কি করা যায়।
কি রে সুমনা, আদৌ কি রাফি আইবো?
আরে আমি একটু আগে ওরে কল দিছিলাম, ও বলছে যে ও আইবো।
তাহলে এত দেরি করতেছে কেন?
আরে কুন্তলা, আমার মনে হয় কি ওই যে বিদেশ যাওয়ার বিষয়টা নিয়ে আবারও ওর বাপের সাথে কথা কইতেছে, এই কারণে এত দেরি হইতাছে।
কি জানি তগো প্রেম কাহিনী, দেখি শেষমেশ কোন জায়গায় যায় ঠেকে।
আচ্ছা, আমাদের এই প্রেম কাহিনী দেখা তোর কি হিংসা হইতেছে নাকি?
দূর, তুই যে কি কস না, তুই তো আমার বান্ধবী, হিংসা হবো কেন? তোরা তো দুই জুটি মিলে গেলে আমার আরো ভাল লাগবে।
সুমনা, ওই যে তোর স্বপ্নের নায়ক আইসা পড়ছে, তোরা কথা ক, আমি যাই।
কি ব্যাপার রাফি, তুমি এতক্ষণ দেরি করলা কেন?
সুমনা, আমি আর পারলাম না, বাবার সাথে অনেক যুদ্ধ করলাম, কিন্তু লাস্টে আমি তো পরাজিত হইলাম। বাবা আমার জন্য ভিসা আর পাসপোর্ট রেডি করে ফেলাইছে, পরশুদিন আমার ফ্লাইট।
তুমি কি সত্যি আমার ছেড়ে বিদেশ চলে যাবা? দেখো তুমি আরেকটা বার ভাইবা দেখো, তুমি যদি ওই বিদেশের বাড়ি চলে যাও তাহলে তুমি আমার থেকে কত দূরে চলে যাবা। তোমার সাথে হ্যাঁ আমার আর দেখা হবো না, তুমি আর কখনো আমার সাথে দেখা করতে পারবে না।
সুমনা, একটু বোঝার চেষ্টা করো, আমি বিদেশ যাবো, যাই না অনেক টাকা কামাবো, টাকা কামাইয়া দেশে এসে ধুমধাম করে তোমার আমি আমার ঘরে বউ করে নিব।
কি বললা তুমি? অনেক টাকা? না, আমার অনেক টাকার দরকার নেই, আমার শুধু তোমারই হইলেই হবো। দেখো তুমি আমার রেখে চলে যাও না, আমার অনেক বড় স্বপ্ন যে তুমি আর আমি একসাথে থাকবো, আমাদের ছোট্ট একটা সুখের সংসার হবো, সেইখানে আমরা দুই বেলা খায়া না খায়া একসাথে থাকবো, এটাই হচ্ছে কি আমার কথা। তোমার বিদেশে যাওয়া লাগবে না।
কিন্তু আমার বাবা আমাদের যা জায়গা সম্পত্তি আছে সব বন্ধক রেখা ওই দালালের টাকা দিছে। এখন আমি যদি বিদেশ না যাই তাহলে টাকা সব মায়ের যাবো, আর এই শোকে আমার বাবাটা আর বাঁচতে পারবো না। আর কোনো সন্তান কি তার বাবার মৃত্যু কামনা করতে পারে?
আচ্ছা ঠিক আছে, তুমি বিদেশ যাবা যাও, কিন্তু তুমি কি ওই ইট পাথরের শহরে যায় আমাদের ভালোবাসা ভুলে যাবা?
পরে আমি এই পৃথিবীর যে প্রান্তে যাই না কেন, তুমি আমার হৃদয়ে সবসময় বসত করবা। পরি, তার আগে আমার একটা কথা দাও, আমি বিদেশ যে যাবো, যে কয় বছর থাকবো, তুমি অন্য কারো ঘরে বউ হয়ে যাবা না, তুমি আমার ছাইরা যাবা না।
আমি তোমার কথা দিলাম, আমি তোমার ব্যতীত আর কারো ঘরে বউ হয়ে যাব না, আমি তোমার জন্য অপেক্ষা করব।
আচ্ছা ঠিক আছে পরি, তাহলে আমি আসি।
আচ্ছা।
ও।
কোন তলা?
মারে, তুই এইভাবে কান্দতাছস, তুই কান্দলে কি আমার ভাল লাগে ক? সেই বিকাল থেকে দেখতাছি খালি কান্দতেই আছোস।
মা, আমি রাফিরে ছাড়া থাকতে পারবো না, আমি রাফিরে ছাড়া বাঁচতে পারবো না। রাফি আমার রেখা সেই বিদেশের বাড়িতে চলে যাবো, আমি ওর ছাড়া থাকতে পারবো না মা, আমি ওর ছাড়া বাঁচতে পারবো না।
মারে, ও তো তোকে ভালো লেগে বিদেশে যাইতাছে, পোলাটা বিদেশে যাইতাছে, যাইয়ে টাকা পয়সা কামাই করব, তারপরে অনেক জাঁকজমট করে তোকে বিয়া দেবো।
কিন্তু আমার না খুব ভয় লাগতেছে, ও যদি সে বিদেশের বাড়িতে যায় সুন্দর সুন্দর মেয়েগো দেখে আমারে ভুলে যায়।
আরে মা, এইগুলা সবই তোর হলো পাগলামি। ও তোরে কোনোদিনও বলতে পারবো না, ও তোরে খুব ভালোবাসে। তুই দেখবি ও টাকা পয়সা কামাই করে ঠিকই ফিরে আইবো। তুই এখন কান্নাকাটি বাদ দে তো, সারাদিন কিছুই খাস নাই, চল ভাত খাবি।
না মা, আমি খামো না,
এই যে খাবো না, না খেলে তো শরীর খারাপ হয়ে যাইবো। ওইগুলা চিন্তা ভাবনা বাদ দে, সবকিছু ঠিক হয়ে যাবো। আয় খাইতে আয়,
আমার ভালো লাগতেছে না, আমি খামো না।
আমি তোরে খাওয়াই দিব, আয়।
আরে মা।
বাবা আর কাঁদিস না বাবা, কেঁদে কোনো লাভ নেই বাবা। আমি বুঝি তোর এই বুড়া বাপকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বল, অনেক সময় নিজের স্বার্থের জন্যে নিজের লোককেও ত্যাগ করে সেই স্বার্থ আদায় করতে হয়। আমি দোয়া করি বাবা, তুই বিদেশ গিয়ে তুই নিজের পায়ে খাড়া হ, তাহলে আমি শান্তি পাবো বাবা। চল বাবা, দেরি হয়ে যাচ্ছে, চল।
বাবা, আমি তোমার ইচ্ছা পূরণ করার জন্য বুকে পাথর চাপা দিয়ে বিদেশে যেতেছি। বাবা, তুমি নিজের খেয়াল রাখো, ঠিক মতো খাওয়া দাওয়া করো, আর মাঝে মাঝে ভিডিও কলে ফোন দিও, তোমার আমি দেখুন বাবা। বাবা, তুমি আমার দোয়া করো বাবা।
ওঠ বাবা, দেরি হয়ে যাচ্ছে, চল।
সুমনা, কান্না করিস না, নিজের শক্ত কর।
ফুলতলা।
সুমনা, তোর সাথে আমার কিছু কথা আছে।
কি বলবো মা, বলো।
সুমনা, আলম সাহেবের পোলার টাকা পয়সার কোনো কিছুর কমতি নাই, তাই আমি সিদ্ধান্ত নিছি আলম সাহেবের পোলার সাথে তোর বিয়া দিব।
মা, তুমি এটা কি বলতেছো? তুমি সবকিছু জানাশোনা সত্ত্বেও তুমি আমার বিয়ে অন্য এক জায়গায় ঠিক করছো মানে? তুমি জানো না আমি রাফি অনেক ভালোবাসি, আর রাফি যখন আসবো তখন আমাদের বিয়ে অনেক ধুমধাম করে হবো। তাহলে তুমি এটা কি করছো?
এই তুই রাফির কথা কইতাছস, রাফি বিদেশে গেছে একটা বছর হয়ে গেছে, কই তার কোনো খোঁজ খবর আছে? তোর লগে কোনো যোগাযোগ করছে? আর এইদিকে যে তোর মায়, আমি নিজে ব্যাংকে থেকে লোন নিয়ে যে বাড়ি করছিলাম, সেই দিন আর লেগে আমার চাপ দিতাছে। ব্যাংকের লোকজন কইছে 3 মাসের মধ্যে যদি আমি টাকা পরিশোধ করতে না পারি তাহলে আমার তারা ধরে নিয়ে যাব। এখন তুই কি চাস যে তোর মা জেলের ভাত খাক নাকি গলায় ফাঁসি দিয়ে মরবো আমি, কোনটা?
তাই বলা মা, তুমি সবকিছু জানা শুনে তোমার মেয়ের জীবন বলি দিবা?
হ, তাই করমু, দরকার পড়লে নিজের সন্তানদের বলে দিমু। এই তুই কি চাস না তোর মা তোর চোখের সামনে থাক? তুই তো দেখতেছস ব্যাংকে এতগুলা ঋণ হয়ে রয়েছি, ঋণগুলো শুধাইতে না পারলে পুলিশের লগে তোর মায়ের ধরে নিয়ে যাইবো। এটা খুব ভালো হইব তাই না? তুই খুব খুশি হবি। আরে আলম সাহেব কইছে তার পুলার লগে যদি তোরে বিয়া করাই তাহলে আমাকে সব ঋণ টেন তারা শুধাই দিব, আমরা ভালো থাকতে পারমু। কিন্তু তুই তো সেটা চাইতাছস না, তুই চাইতাছস তোর মারে পুলিশে ধরে নিয়ে যাক, এটাই তো।
আমি এখন কি করবো? আমার মায়ের তো আমি কিছুতেই বুঝাইতে পারতেছি না, আমার মাথায় তো কিছুই ঢুকতেছে না। একদিকে মায়ের হাতে হাত করা, আর একদিকে আমার ভালোবাসা। রাফি তো আমার সাথে কোনো কথাই বলতেছে না, আমার সাথে তো ওর কোনো যোগাযোগই নাই। আমি কি করবো এখন?
হায় রে প্রবাস জীবন, এটা রে প্রবাস জীবন কয়। এত কষ্ট তো আমি দেশেও করি নাই, কয়টা টাকার নিকে কত কষ্ট।
সুমনা, আমি একটা বছরে অনেক টাকা কামাইছি। আমি কিছুদিন পরে তোমার কাছে আইসা আমি আর তুমি ধুমধাম করে বিয়া করবো। গ্রামে সবাই খালি বলবো যে রাফি আর সুমনার বিয়ে হয়ে যাচ্ছে।
কুন্তলা, তুই সুমনারে ভালো করে বোঝা, আমার মাথার উপরে এত বড় বিপদ, ও যদি এই বিয়েতে রাজি না হয় ব্যাংকের লোকজন পুলিশ নিয়ে এসে আমার ধরে নিয়ে যাব, আমার সারা জীবন জেলে পয়সা মরতে হইব। ও যদি আমার পেটের মাইয়া হইয়া আমার বিপদে পাশে না থাকে তাইলে ওরে বিয়ে করতে হবো না।
কুন্তলা, আমি এই বিয়েতে রাজি হতে পারবো না রে, কারণ আমি রাফির কথা দিছি। আর রাফি যদি এসে দেখে যে আমি অন্য কারো হয়ে গেছি, তাহলে তো রাফি মারাই যাবো।
তো কি করবি? তোর মা জেলে পয়সা মরুক সেটা দেখবি?
তাহলে এখন আমি কি করবো ক? মায়ের বাঁচাতে যাই কি আমার ভালোবাসার বলে দিব?
শোন সুমনা, তুই এখন এমন একটা পরিস্থিতিতে আছোস, সন্তান হিসাবে তোর উচিত তোর মায়ের পাশে দাঁড়ানো, আর প্রেমিকা হিসাবে উচিত এটা নিয়ে সংগ্রাম করা। আমি বুঝতাছি না রে যে তোর আমি কি সমাধান দিব।
তোর কাছে সমাধান না থাকলে আমার কাছে এই জিনিসটার সমাধান আছে। আমি সন্তান হিসেবে আমার মায়ের পাশেই দাঁড়াবো, আর এই কারণে আমি আমার ভালোবাসার বলি দিব। তুই আমার মারে বইলা দে আমি এই বিয়েতে রাজি, আর সে যত তাড়াতাড়ি পারুক আমার বিয়ে দেওয়া দিক, আমি স্বামীর বাড়ি চলে যাবো।
যাই, সুমনা আর আমার বিয়ের কেনাকাটা এখান থেকে শেষ করলাম। দেশে যায় নিয়ে ধুমধাম করে বিয়া করবো। গ্রামে সবাই জানবো যে সুমন আর রাফির বিয়ে হইতেছে। কি আল্লাহ, ফ্লাইটের টাইম শেষ হয়ে যাচ্ছে, তাতে যাইতে হবো, নতুন ফ্লাইট মিস করবো। সুমনা, একটু বোঝার চেষ্টা করো, আমি বিদেশ যাবো, যাই না অনেক টাকা কামাবো, টাকা কামাইয়া দেশে আইসা ধুমধাম করে তোমার আমি আমার ঘরে বউ করে নিব।
আমার তো দেরি হয়ে গেল। সাজগোজ কি ঠিক আছে? আমার মাও না আজকে সুমনার গায়ে হলো, ওইদিকে হয়তো বা পাত্রপক্ষ আয়ে পড়ছে। আমার মা আমার সকালে কাজ কাম দিয়ে বসায় রাখছে। দূর, কাজ কাম শেষ করতে করতে কত দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যাই।
কিরে কুন্তলা, তুই কেমন আছিস?
আছি ভালোই। রাফি, তুই হঠাৎ করে গ্রামে?
আরে হ, আমি সকালে বিদেশ থেকে শহরে আইছি, তারপরে এই মাত্র গ্রামে আসলাম। আর এই যে লাগেজ দেখতেছিস না, এই লাগেজ ভর্তি টাকা, তুই তো জানোসই আমি সুমনার অনেক ভালোবাসি। আর দুই একদিনের মধ্যে সুমনার আমি আমার ঘরের বউ করে নিব।
রাফি, তোরে যে কেমনে কই, তুই না সুমনারে ভুলে যা।
কি? এই কুন্তলা, তুই এগুলো কি বলস? তুই জানোস না আমি সুমনারে কত ভালোবাসি? আরে এই সুমনার বিয়ে করার জন্যই তো আমি বিদেশ থেকে কত কষ্ট করে টাকা জমাইছি। শোন, আমি সুমনার বিয়ে করবো, আর তুই এসব কি বলতাছস?
না রে ভাই, আমি যা কইতেছি সব ঠিকই কইতেছি। তুই না সুমনারে ভুলে যা, কারণ আজকে সুমনার গায়ে হলুদ।
কি সুমনার গায়ে হলুদ? এই তুই এগুলো কি বলস? না না, এটা হইতে পারে না। সুমনারে আমি ভালোবাসি, আর সুমনা আমারে ভালোবাসে। না না, এটা সম্ভব না। আমার কি মনে হয় তুই মনে হয় মিথ্যা কথা বলতাছস?
দেখ রাফি, তোর হয়তো বা মনে হইতাছে আমি তোরে মিথ্যা কথা কইতাছি, কিন্তু শোন, আমি যা সত্যি তোরে তাই কইছি। আর যদি তোর বিশ্বাস না হয় তুই সুমনা গো বাড়িতে যাই দেখ।
কুন্তলা এটা কি বললো? না না, এটা হইতে পারে না। সুমন আমার ভালোবাসে, সুমন আমার কথা দিছে সুমনা আমার সুখের সংসার করব, আর সুমনা অন্য পুরুষের ঘর করব। না না, আমি বিশ্বাস করি না। সুমনা, সুমনা।
দেখ সুমনা, আর কিছুই করার নাই। আমি তোর মনের কষ্টটা বুঝতে পারতাছি, কিন্তু আমি তোর বান্ধবী হইয়া এই কথাটা চাপায় রাখতে পারতাছি না। শোন, রাফি না চইলাইছে।
বিয়ান সাহেব, আর কতক্ষণ? অনেকক্ষণ ধরে বসে রয়েছি, আমাদের তো বাড়িতে যাইতে হবে।
বিয়ে সাহেব, বেশি সময় লাগবো না, মাই আমার রেডি হইতাছে, ও একটু রেডি হয়ে আসুক, আপনার ধৈর্য ধরে বসেন, আইলে গায়ে হলুদটা দিয়ে দিব।
ঠিক আছে, বিয়া ব্যাপার তো সময় লাগবে।
সুমনা, সুমনা, তুমি কই? সুমনা, আমি রাফি। সুমনা, সুমনা, তুমি কই? দেখো তোমার রাফি এসে পড়ছে। সুমনা।
রাফি, তুই এইখানে কেন?
চাচি, আপনি জানেন না আমি কেন আইছি? চাচি, আমি সুমনারে ভালোবাসি, এই তো ডাক দেন, আমি ওর সাথে কথা বলতে চাই। আজকে বলো সুমনা গায়ে হলুদ।
দেখ রাফি, কোন রকম ঝামেলা করবি না। আজকে আমার মেয়ের গায়ে হলুদ, আমি চাই না যে তোর কারণে আমার মেয়ের গায়ে হলুদে কোনো রকম ঝামেলা হোক। যদি কোনো রকম ঝামেলা সৃষ্টি হয় তাহলে কিন্তু তোর আমি ছাইড়া কথা কমু না।
এখন আমি কি করবো কুন্তলা? রাফি তো এসে পড়ছে, আর তুই তো জানোস রাফিরে ছাড়া আমি বাঁচতে পারবো না। রাফিরে আমি অনেক ভালোবাসি।
পুরাই না ভালোবাসাবাসি বাদ দাও, তুমি ভুলে যাও না আজকে তোমার গায়ে হলুদ। পাত্রপক্ষ উঠানে এসে বসে রয়েছে, তাড়াতাড়ি রেডি হইতে হইব। আর এক কাম করো, ওই রাফির এই বাড়ি ছেড়ে চলে যেতে কও, ওর সরানোর ব্যবস্থা করো। আমার যেন আর কোনো কথা বলা না লাগে।
এখন আমি কি করবো তুই ক? একদিকে মা আরেকদিকে রাফি।
শোন সুমনা, খালা যা কইছে তুই সেটাই কর, তা না হলে তো বুঝতেই পারতাছস কি হইব। যা।
সুমনা, আমি এসব কি দেখতেছি? সুমনা, তুমি আমার কথা দিয়েছিলে যে তুমি অন্য কারো ঘরণী হবা না। সুমনা, তোমার আমি বলছিলাম বিদেশ যাইয়া অনেক টাকা কামাবো, দেখো এই লাখে ভর্তি টাকা, আমরা দুজন সুখে সংসার করবো। আর আর আমি এগুলো কি দেখতেছি? তুমি গায়ে হলুদের পোশাকে?
দেখো, আমি পেছনে কোনো কিছু মনে করতে চাই না। আচ্ছা, তুমি চাও না আমি সুখী হই? একটা কাজ করো, তুমি এখান থেকে চলে যাও, তাতে আমি অনেক খুশি হবো। আর শোনো, একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিও। আর তুমি মনে করবা তোমার লাইফে সুমনা নামের কেউ ছিল না।
না না, আমি বিশ্বাস করি না, তুমি হয়তো চাপে পড়ে সব বলতেছো। সুমনা, আমি তোমার ভুলে থাকতে পারবো না। সুমনা, তুমি ওদেরকে বলে দাও তুমি আমার ভালোবাসো। সুমনা, তোমার ছাড়া আমি থাকতে পারবো না, তোমার আমি সুখে সংসার করতে চাই। সুমনা।
দেখো, সবসময় সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু কিছু গল্প অপূর্ণই থেকে যায়। আমি বলবো যে তুমি এখান থেকে চলে যাও, সেটাই ভালো হবে।
না না, আমি যাবো না এই বাড়ি থেকে। আমি যদি যাই তাহলে আমি সুমনারে নিয়ে যাবো।
এই ছোট লোকের বাচ্চা, তুই শুনতে পাস নাই সুমনা তোরে কি কইছে? সুমনা তোরে চায় না, সুমনার এখন অন্য জায়গায় বিয়ে ঠিক হইছে। তুই ভালোই ভালোই এই বাড়ি থেকে চলে যা, নইলে কিন্তু তোর খবর করে ছাড়মু।
সুমনা, তোমার মা আমার চলে যাইতে বলতেছে। সুমনা, আমি যদি যাই তোমার নিয়ে যাবো। চলো চলো। ও, তার মানে তুমি আমার সাথে যাবা না? হ্যাঁ, আমি বুঝতে পারছি, তুমি আমার ঠকাইতেছো, তুমি আমার ঠকাইছো, তুমি আমার সাথে ভালোবাসার নাটক করছো, তুমি এই নিষ্পাপ ছেলেটার জীবন নষ্ট করছো। আমি তোমার জন্য, তোমার বিয়ে করার জন্য ওই বিদেশে যাই এত কষ্ট করে টাকা কামাই করে নিয়ে আইছি, তোমার এটা সুখে সংসার করবো বইলা, আর তুমি আমার ঠকাইছো। তোমার কখনো ভালো হবো না, আল্লাহ তোমার ভালো করবো না। তুমি বিশ্বাসঘাতক, তুমি প্রতারক, তুমি বেঈমান। তুমি কি ভাবছো তুমি আমার কষ্টটা খুব সুখ হইতে পারবা? আল্লাহ তোমার কখনোই ভালো করবো না, আল্লাহ তোমার কখনোই ভালো করবো না।